আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া ত্রিপুল থেকে বলতেছি। আজকে আপনাদের সাথে গত চব্বিশ ঘন্টার শরণার্থী গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। আজকে হলো তারিখ হলো চব্বিশে এপ্রিল, লিবিয়া টুইটারের আজকের আপডেট। প্রথম যে আপডেটটা, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল রাতে দুটি কাঠের নৌকা থেকে একশো উনআশি জন শরণার্থী উদ্ধার করছে। দুটি কাঠের নৌকা থেকে। এই দুটি কাঠের নৌকা তারা লিবিয়ার উপকূল থেকে আসা হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। এই একশো উনআশি জন শরণার্থীর ভিতরে অনেক নাবালক শিশু ছিল আর হলো মহিলা ছিল, এটা তারা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির। দ্বিতীয় নম্বর যে আপডেটটা, আলহামদুলিল্লাহ আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার। গত চব্বিশ ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা পাঁচটি নৌকা থেকে তিনশো চৌচল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে। এই তিনশো চৌচল্লিশ জন শরণার্থী তারা লিবিয়া ও তিউনিসিয়ার উপকূল থেকে আসা হয়েছিল গত চব্বিশ ঘন্টায়। পরে ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। এই তিনশো চৌচল্লিশ জন শরণার্থীর ভিতর বাংলাদেশি, পাকিস্তানি, পরে মিশরীয় জাতীয়তা শরণার্থী ছিল, তারা লিবিয়া ও তিউনিসিয়া থেকে ইতালিতে পৌঁছাইছে। তৃতীয় নম্বর যে আপডেটটা, এই আপডেটটা দুঃখজনক আপডেট যে আবারও ভূমধ্যসাগরের শরণার্থী বিপদে। লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়ার পরে লিবিয়ার জলসীমায় পঁচাত্তর জন শরণার্থী এখন বর্তমানে বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে তারা লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়ার পরে তারা এখন বর্তমানে লিবিয়ার জলসীমায় বিপদে আছে, তাদেরকে উদ্ধার প্রয়োজন। যে জানি না যে তাদেরকে উদ্ধারকারী সংস্থা জাহাজ উদ্ধার করতে পারবে নাকি, তারা তো এখন বর্তমানে লিবিয়ার জলসীমায় আছে, যে কোনো মুহূর্তে যে লিবিয়ার কোস্টগার্ড এই শরণার্থীদের আটক করার বেশি মানে সম্ভব আছে যে লিবিয়ার কোস্টগার্ড আটক করবে। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি তাদেরকে যেন উদ্ধার করা হয়। বেশিরভাগ যে ইতালির কোস্টগার্ড উদ্ধার করলে সবচেয়ে বেটার হবে, যে লিবিয়ার কোস্টগার্ড উদ্ধার করলে তো তাদেরকে জেলে দেবে, সব মিলে যে অনেক সমস্যা হবে। আপনাদের সাথে আবারও লিবিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো, যে অনেকে জানতে চান এখন বর্তমানে লিবিয়ার পরিস্থিতি কেমন, লিবিয়ার আবহাওয়া কেমন। আপনাদের বলি যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া ভালো আছে মোটামুটি, গেম ছাড়লে আশা করি সমস্যা হবে না, যে আবহাওয়া ভালো আছে। আর একটা গুরুত্বপূর্ণ আপডেট যে অনেকে আপনারা কমেন্টে জানতে চান যে চলতি মাসের বারো তারিখ থেকে যেই নৌকাগুলো ইতালিতে ছেড়ে যাওয়া হয়েছে, কোনো নৌকা কি কোনো দুর্ঘটনা হয়েছে? আপনাদের বলি যে বারোই এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত কোনো দুর্ঘটনা সাগরে হয় না, কিন্তু একটা নৌকা নিখোঁজ আছে। এখন সে নৌকাটা কি লিবিয়ার কোস্টগার্ডকে আটক করছে নাকি এরকম কোনো কিছু এখন প্রকাশ হয় নাই। আর একটা কথা যে বারো এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত অনেক নৌকা ইতালি পৌঁছাইছে, আবার অনেক নৌকা লিবিয়ার কোস্টগার্ড আটক করছে। আপনারা অবগত আছেন। এখন কতজন করে লোক লোক আটক করছে সেটা প্রকাশ করা নাই, কিন্তু কিছু লোক আটক হয়েছে। যে অনেকে জানতে চান, অনেকে ভাইরা এখন খোঁজ পান না যে তারা বারো এপ্রিল তারা গেম দিতে কিন্তু তাদের খোঁজ এখনো পাইতেছে না। আপনাদের বলি, আপনারা যাদের মাধ্যমে গেম করানো হয়েছে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে মানে যে কোনো জেলে খোঁজ নিলে আমি মনে করি যদি ধরা খেয়ে থাকে তাহলে আপনারা খোঁজ পাবেন, আশা করা যায়। আপনাদের আপনি আমি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি। এটা ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন। যারা ভিডিও দেখেন লাইক কমেন্ট শেয়ার করে অনেকে জানার সুযোগ করে দেবেন।